চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়।
বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়।
চাইলে তার যায় না ভোলা, বুকের মাঝে কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদায়, আপন মানুষ চেনা বড় দায়। বাবাই পাখি ঘর বানাইলো, হয় না ঘরে হেঠায়। ঝড় বাদলে কাটায় রে দিন ঘরের দরজায়।
আহা
বাবাই পাখি ঘর বানাইলো, হয় না ঘরে হেঠায়।
ঠাই,
ঝড় বাদলে কাটায় রে দিন ঘরের দরজায়।
আহা
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড় দায়।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
মানুষ চেনা বড় দায় রে, বোঝা বড় দায়। আহা হবে হবে।
দাদা, আপনি কি কাজ করতে করতে সবসময়ের জন্য এভাবে গান বলেন নাকি?
হ্যাঁ, আমি সবসময় যে কোনো ধান কাটি বা ঘাস কাটি বসলেই আমি একটু মনের মধ্যে গান সবসময় আমি গাই, যে কোনো ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, মানে গান।
আমার সবাই জানে আমি দলে কাজ করি, আমি সবসময় গানটা গাই।
আচ্ছা,
আমি শুনছি আপনি নাকি অনেক ভালো গান জানেন।
হ্যাঁ গাই এমনিতে।
তো আপনি কোন কোন শিল্পীর গান জানেন বলতে পারবেন একটু?
যা শিল্পীর গান আমি বাউল শিল্পীগুলার গান মোটামুটি ভালো লাগে আমার, আমি এই বাউল শিল্পীর গানই জানি বেশি।
মানে
হ্যাঁ
তো সবসময়ের জন্য আপনি বাউল শিল্পীর গানই বলেন না?
হ্যাঁ, বাউল শিল্পীর আমি
আমার বাল শুধু গান খুব ভালো লাগে, সেই জন্য আপনার গান শোনার জন্য আসলাম।
তো আচ্ছা, আপনার আপনার যে জনপ্রিয় যে শিল্পী আছে সে শিল্পীর একটি গান আরেকটি আমাদের মাঝে উপহার দিবেন।
শিল্পীর গান
মানে আপনার যেটা সবচাইতে জনপ্রিয় গান সেই গানটি আমাদের উপহার দিবেন।
গান তো সব প্রায় জানা আছে, কিন্তু পুরাটা আমি মূর্খ সূর্খ মানুষ তো গানটা তো পুরা ক্লিয়ার গাইতে পারি না, কিন্তু যেটুক পারি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটুকু পারেন আমাদের মাঝে আমাদের চ্যানেলটিতে অবশ্যই উপহার দিবেন গানটি, আমরা
বলেন, আপনি বলেন।
আচ্ছা তাই,
মানুষকে দেখার সুযোগ করে দিব। জি
আচ্ছা গাওয়া যাবে একটা, সমস্যা নেই।
বলেন।
আব্দুল্লাহ হত্যা হর হর উঠে গান গাওয়া লাগবে তাহলে না?
আচ্ছা বলেন, আরেকটি গান বলেন।
পোষা পাখি উড়ে যাবে প্রাণ সহনি, ওই একদিন ভাবি নাই মোহনে।
আহা।
আমার পোষা পাখি উড়ে যাবে প্রাণ সহা ওই একদিন ভাবি নাই মোহনে।
তো বন্ধু,
পাখি সোনালি খাঁচা,
আহা।
কত কি বলি তো আমার ও তোর লিহি আহারা।
ধন্যবাদ গানটি শোনার জন্য। অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।